দর্শক, আপনি কি চায়না লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন? তাহলে আপনার জন্য হবে আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল। আজ আমি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ কসমেটিক্স ব্যাগের পাইকারি মার্কেট ঢাকা চকবাজার। আপনারা প্রথমে আসবেন মদিনা আশিক টাওয়ারের বিপরীত গলিতে দেখবেন সোলাইমান টাওয়ার, আর সোলাইমান টাওয়ারের বিপরীতে দেখবেন আপনার সোহারিঘাটের যে রোডটা, এই রোডে আপনারা ঢুকলে চার পাঁচটা দোকান ঢুকলেই আপনারা ভিতর পেয়ে যাচ্ছেন বিআর প্লাজা। আর বিআর প্লাজায় রয়েছে ব্যাগের বিখ্যাত বড় পাইকারি মার্কেট, দিদাম সাজ্জাদ ব্যাগ কালেকশন। সরাসরি তারা চায়না থেকে ফেব্রিক এনে বাংলাদেশে ফিটিং করে সবচেয়ে কম দামে চকবাজারে বিভিন্ন পাইকারি বড় বড় মার্কেটে বিক্রি করে। আজ আমি ভাইদের সাথে কথা বলবো, কিছু ব্যাগের দাম দর আপনাদেরকে তুলে ধরবো।
ভাই পঞ্চাশ টাকা কালেকশন, পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, সব পঞ্চাশ টাকা ভাই।
জি, এটা মাত্র পঞ্চাশ টাকার কালেকশন,
এগুলো সব স্যাম্পল পঞ্চাশ টাকা ভাই, সব এগুলো একশো টাকা।
সব পঞ্চাশ টাকা, সব পঞ্চাশ টাকা, মাত্র একশো টাকা করে। অনেক ভিউজ, হ্যাঁ মাত্র ভিউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলো বিক্রি হবে কত ভাই? এগুলো
বিক্রি হবে আড়াইশো থেকে তিনশো টাকা,
ভাই দেখেন, এইগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে আসছে এই মাত্র, সবই বস্তা ভরা। দেখুন আমাদের বস্তা বস্তায় মাল আসে, চাইলে আপনি পাইকারি।
তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
না, আমার তো নিজের কারখানার মাল, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই জন্য আপনার দিচ্ছেন অনলি মাত্র পঞ্চাশ টাকা। আর এটা খুচরা বাজারে কিন্তু আপনারা বিক্রি হতে মিনিমাম দেড় থেকে দুশো টাকা। আর সব কিছু হলো আপনার হলো চায়না, শুধু তো এখানে ফিটিংটা হয় বাংলাদেশে।
জি, দেড়শো টাকা। জি, সব চায়না, ফিটিংটা বাংলা, বাংলাদেশে ফিটিং হয়।
আর এর জন্য আপনার এই ব্যাগটা যদি চায়না থেকে যদি সরাসরি ইম্পোর্ট করে হয়, এটার দাম হবে দুই হাজার থেকে পঁচিশশো টাকা।
জি,
আর এটা দেশি ফিটিং হওয়ার কারণে এটার দাম হচ্ছে অর্ধেক দাম, নাকি ভাই?
মাত্র, হ্যাঁ, অর্ধেকের চেয়েও কম, চার ভাগের এক ভাগ।
চার ভাগের এক ভাগ, একশো টাকা দাম হয় ভাই, একশো টাকা মজুরি ভাই।
জি,
আপনারা পুরো ব্যাগটা দিচ্ছেন একশো টাকায়।
ব্যাগ, শিকল ব্যাগ, এইটা আমাদের নিজের কারখানার ফিটিং।
আচ্ছা, সাইড সিকল ব্যাগ, নিজে কারখানা তৈরি ভাই।
জি, নিজের কারখানার ফিটিং। আমি আমি সামনে আমার কারখানার ভিডিও দিতেছি।
আচ্ছা,
মাত্র অনলি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা নাকি ভাই এগুলো ভাই? আপডেট এগুলো, আর দামি মাল এগুলো।
জি জি, মানে এটা ফিটিংটা একদমই শুধু দেশি, সব সব কিছু হচ্ছে চাইনা।
আচ্ছা আচ্ছা, দেখেন উপরে দেখেন
এটা হচ্ছে চারশো বিশ টাকা, এখানে দেওয়া আছে।
কালারগুলো দেখেন, এখানে কিন্তু দেওয়া আছে দর্শক, দেখছেন কি চমৎকার চমৎকার কালার কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার কি কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলো কালার পাঁচটা ছয়, পাঁচটা ছয়টা, এটি সব স্যাম্পল দেখাইতেছে, করা সামনে কাজ করা।
আর এগুলো সব স্যাম্পল নাকি এগুলো এটা? আচ্ছা ওকে, তারপরে দেখছেন কত সুন্দর দেখেন, এগুলো কিন্তু খুচরা বাজারে এগুলো ফেব্রিক তো খুব সফট, তাই না ভাই এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এগুলো ওকে, এই একটা ব্যাগ দেখেন, ছয়টা কালার প্রত্যেকটা।
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো, মাত্র চারশো টাকা।
হ্যাঁ আচ্ছা, দেখছেন কি কোয়ালিটি ব্যাগ দেখেন, হুম, মাত্র চারশো টাকা এটা। হ্যাঁ দেখেন এটা ব্যাগ দেখেন, ও এটা কত ভাই?
জি,
হ্যাঁ আচ্ছা, ও চলে আসলাম নতুন একটা ব্যাগের শোরুমে, যারা মূলত ব্যাগ প্রস্তুত করে।
অনেকগুলা কাজের। আমরা আবার
দেখেন প্রচুর পরিমাণে ভাইদের এখানে কিন্তু ব্যাগের কালেকশন। ভাইরা কিন্তু সরাসরি চায়না থেকে ফেব্রিকটা এনে কিন্তু নিজেরা প্রস্তুত করে বাংলাদেশের সমস্ত। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের এখানে সব ব্যাগের কালেকশন নাকি ভাই?
জি ভাই,
আপনারা মূলত ব্যাগগুলো কি তৈরি করেন ভাই আপনারা?
যে আমার নিজেরই কারখানা।
আপনার নিজেরই কারখানা?
জি, আমরা সরাসরি চায়নার থেকে লেদারগুলো আমদানি করে, ম্যাটেরিয়ালগুলো আমদানি করে বাংলাদেশে ফিটিং হয়, শুধু ফিটিংটা বাংলা।
আচ্ছা, মানে এই ব্যাগটার সবকিছু হলো আপনার হলো চায়না, শুধু তো এখানে ফিটিংটা হয় বাংলাদেশে।
জি, সব চায়না, ফিটিংটা বাংলা, বাংলাদেশে ফিটিং হয়।
আর এর জন্য আপনার এই ব্যাগটা যদি চায়না থেকে যদি সরাসরি ইম্পোর্ট করে হয়, এটার দাম হবে দুই হাজার থেকে পঁচিশশো টাকা।
জি,
আর এটা দেশি ফিটিং হওয়ার কারণে এটার দাম হচ্ছে অর্ধেক দাম নাকি ভাই?
মাত্র, হ্যাঁ, অর্ধেকের চেয়েও কম, চার ভাগের এক ভাগ।
চার ভাগের এক ভাগ।
জি
আচ্ছা, যেহেতু আপনারা ফিটিং করেন, আপনারা নিজেরা, আপনাদের নিজেদের কারখানা আছে, তো আপনারা কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিতে পারেন ভাই?
অবশ্যই, আমি মার্কেটে ডেলিভারি দিই আবার অনেক, আর নিজের কারখানা।
আপনারা এই চকবাজার আরো অনেক মার্কেটে আপনারা বিক্রি, পাইকারি বিক্রি করেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, এই মার্কেটে চার দোকানে মাল দিই আমি।
আচ্ছা, আপনাদের মাল নাই? হ্যাঁ, আর
হ্যাঁ, আমি আমি দোকানটা চালু করছি ঈদের পরেই।
ঈদের পরে চালু করছেন?
জি, ঈদের পরেই চালু করছি।
আচ্ছা আচ্ছা, তো ভাইদের কিন্তু কারখানা রয়েছে, ভাইরা জাস্ট একটা শোরুম রাখছে যে পরিচিতির জন্য নাকি ভাই?
জি অবশ্যই।
ওকে, তো ভাই ফার্স্টে আপনাদের সবাই অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমার দোকানের অ্যাড্রেস না হচ্ছে কারখানার অ্যাড্রেস।
জি ভাই, দোকানের অ্যাড্রেসটা বলে দেন। কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখা যাচ্ছে সাইড শিকল ব্যাগ, এইটাও আমাদের নিজের কারখানার ফিটিং।
আচ্ছা, সাইড সিকল ব্যাগ, নিজে কারখানা তৈরি ভাই।
জি, নিজের কারখানার ফিটিং। আমি আমি সামনে আমার কারখানার ভিডিও দিতেছি, সামনের বার অবশ্যই কারখানার ভিডিও পাইতেছে।
আচ্ছা আচ্ছা, সামনে বার আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, ওকে। নেক্সটে ভাই
এটা হচ্ছে মাত্র অনলি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা,
জি, এটাও তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ, এটাও তিনশো ষাট টাকা।
আচ্ছা, তিনশো ষাট টাকা।
আরও বিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, দেখেন কি চমৎকার চমৎকার সব নতুন ব্যাগে গেল নাকি ভাই এগুলো ভাই? আপডেট এগুলো।
জি জি,
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাইতেছি ওটার থেকেও যারা কম দামের মধ্যে নিতে চান, আর একটু কম রেটের মাধ্যমে, দুইশো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? দুশো পঞ্চাশ টাকা।
জি, আরও অনেক বেশ পরিমাণ কালেকশন আছে দুশো পঞ্চাশ টাকার।
আচ্ছা হুম, আচ্ছা, এগুলো সব কত করে? এগুলো এগুলো সব দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। জি, এটাও দুশো পঞ্চাশ।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা।
আরও অনেক আইটেম আছে দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কত আইটেম দেখেন দুশো পঞ্চাশের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, এর একটা ব্যাগ কিন্তু আপনি সাড়ে তিনশো চারশো টাকা চোখ বুজে খুচরা বাজারে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
অনেকগুলো আছে। হুম,
আচ্ছা, তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
এটাও দুশো পঞ্চাশ টাকা।
এটা দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এই উপরে এগুলো ভাই কত করে?
এটা হচ্ছে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
জি,
এগুলো দেখেন কি কোয়ালিটি দেখেন, একদম দেখেন চেনাল একদম মাশাআল্লাহ নাকি ভাই? এগুলো একটা কাজ করা আছে সামনে, দেখেন কি চমৎকার।
সব কিছু চাই না, শুধু ফিটিংটা আমাদের বাংলা, শুধু ফিটিংটা বাংলা।
সবকিছু চাই না, শুধু ফিটিংটা বাংলাদেশি।
জি,
ওকে দেখেন, আর এগুলো কি ভাই? এগুলো এগুলো
এগুলো এই যে দুই এক সেন্ট পাঁচ, একশো দশ টাকা, এক একশো দশ টাকা, একদম আনকমন।
আচ্ছা, একশো একশো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা, আমি একটু ভিতরে ভাই এটা।
এটা হচ্ছে নৌকা ফ্রেম।
আচ্ছা, নৌকা ফ্রেম। হ্যাঁ ওকে, এটা ব্যাকপার্টটা একটু ঘুরে দেখান তো ভাই, একটু দেখেন কোয়ালিটি গুলো দেখেন।
হুম,
আচ্ছা, কোয়ালিটি ভালো হবে এগুলো ভাই?
জি, সব কিছু চাই না, শুধু ফিটিংটা বাংলা।
ওকে, ফিটিংটা বাংলাদেশি।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে চারশো বিশ টাকা।
এটা প্রাইসটা কত ভাই? চারশো বিশ টাকা। আচ্ছা ওকে, এটা কালার হবে কয়টা এটার ভিতরে ভাই?
কালার হবে পাঁচটা, সবগুলো মালের চারটা পাঁচটা করে কালার।
কালার হবে পাঁচটা। আচ্ছা ওকে, এই যে দেখেন, আরে ভাই ব্যাগগুলো দেখেন মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই? এগুলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। জি, আশা করি ফোন দিলে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, মানে সব কিছু বলা যায় না, বুঝে নিতে হয়।
আচ্ছা দেখেন তিনশো বিশ। হ্যাঁ, কমায় রাখার জন্য। আচ্ছা ওকে, ঠিক আছে। ওকে, এই যে দেখেন, হুম, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হুম,
আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এগুলোর মধ্যে কালার হবে পাঁচটা।
আপনি যা দেখাচ্ছেন সব কি স্যাম্পল দেখাচ্ছেন আমারে?
সব কিছু স্যাম্পল, এই যে কালারগুলো এখানেই আছে, পাঁচটা পাঁচটা কালার।
আচ্ছা, এই যে কালারগুলো এগুলো, হ্যাঁ ভাই, পাঁচটা করে কালার হবে, দেখেন কি চমৎকার।
হ্যাঁ,
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই? দেখাচ্ছেন ভাই?
আরেকটু বড় বড় ব্যাগ।
আচ্ছা, বড় ব্যাগ। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো কোয়ালিটি আরো ভালো নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা ওকে, তিনশো ষাট টাকা। হ্যাঁ, ওকে, তিনশো আশি টাকা।
হ্যাঁ, এটা তিনশো আশি টাকা। হ্যাঁ, এটা চারশো টাকা।
হুম, চারশো টাকা।
হ্যাঁ চারশো।
আচ্ছা দেখেন কি কোয়ালিটি গুলো দেখেন, কালারগুলো দেখেন এখানে কিন্তু দেওয়া আছে দর্শক, দেখছেন কি চমৎকার চমৎকার কালার কিন্তু, ঠিক আছে?
এই যে কালারগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ
আপনারা কিন্তু ইমো নাম্বারে ফোন দিয়ে দেখতে পারবেন নাকি ভাই কালারগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম, চারশো পঞ্চাশ টাকা।
হুম, এটাও পাঁচশো বিশ টাকা।
দেখছেন কোয়ালিটিগুলো দেখেন, পাঁচশো বিশ টাকা।
হুম,
ওকে, হুম, পাঁচশো বিশ টাকা এটা, হ্যাঁ?
এটাও পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, পাঁচশো বিশ টাকা।
এটা এটাও পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, এটা পাঁচশো টাকা, হ্যাঁ?
এটা পাঁচশো। জি, এটা পাঁচশো বিশ টাকা।
ওকে, এটা পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভাই এখানে কিন্তু, এখানে আরো অনেক অনেক ব্যাগের কালেকশন।
ছয়শো সাড়ে ছয়শো টাকা সবাই রেট দেওয়া থাকে, কিন্তু আমার নিজের কারখানার মাল হিসাবে আমিও বাড়তি কিছু চাইতেছি না, যেহেতু আমার মার্কেটটা ধরা লাগবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
আমি নতুন, আমার কারখানা কারখানা পুরানো, আট বছর আমার কারখানার বয়স, কিন্তু দোকান আমি ঈদের পরে চালু করছি।
মানে আপনাদের মূল উদ্দেশ্য হলো দোকানে দোকানে সেল করা, কিন্তু মার্কেটে মাল দেয়, হ্যাঁ।
আমার মেন হয়েছে মার্কেটে মাল দিই, কিন্তু পাশাপাশি আমি কারখানা দোকান দোকান চালু করছি, যেহেতু দোকান ধরতে হবে।
আচ্ছা, ওকে। পাশাপাশি দেখেন দর্শক দেখেন ভাইদের কিন্তু, ভাইরা কিন্তু প্রথমাত এই চক বাজারে এসে যদি আপনারা এখানে আসেন, মার্কেটে আর পাঁচটা দোকান আছে কিন্তু ভাইদের কাছে কম পাবে নাকি ভাই?
ব্যাগ জি অবশ্যই, মাত্র তিনশো আশি টাকা।
ওকে আছেন ভাই, তিনশো আশি টাকা লুজ ব্যাগ এটা, হ্যাঁ?
লুজ লুজ ব্যাগ। হ্যাঁ হ্যাঁ
এগুলো তো মনে করেন ছয়শো টাকা সাতশো টাকা চোখ বুজে বিক্রি হবে নাকি ভাই খুচরা বাজারে?
জি অবশ্যই।
আচ্ছা, এটা ভাই তিনশো নব্বই টাকা।
এটা তিনশো নব্বই টাকা। জি জি, সব কিছু চাই না, শুধু ফিটিংটা বাংলা।
আচ্ছা, এটা চাইনা ভাই এটা? আচ্ছা, ও ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, তিনশো আশি টাকা, হ্যাঁ?
আশি টাকা, তিনশো আশি। জি,
হুম, ওকে,
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা লুজ ব্যাগ, লেদারের।
এটা লুজ ব্যাগ, এক নম্বর লেদার, হ্যাঁ?
হ্যাঁ, এক নম্বর লেদার। হ্যাঁ, সবগুলো এক, যে একদম সফট, একদম সফট।
কোয়ালিটি তো ভালো, এগুলো সফট আছে ভাই এগুলো ভাই, একবারে সফট এগুলো, হ্যাঁ? ওকে, দেখছেন কোয়ালিটিগুলো দেখেন, ও চারশো বিশ টাকা, মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন।
চারশো বিশ টাকা। জি, আশা করি দোকানে আসলে আরো বিশ পরিমাণ কালেকশন পাইবেন।
আচ্ছা, আরো হিউজ পরিমাণ কালেকশন পাবেন, আরো একটু প্রয়োজনে।
এই যে কালারগুলো এদিকে দেওয়া আছে।
আচ্ছা, আমাদের এগুলো একটু স্যাম্পল করে দেখাই দেন তো ভাই, এগুলো দেখাই দেন, দেখাই দেন। ওকে, এই একটা ব্যাগ দেখেন, আচ্ছা তিনশো নব্বই টাকা, হ্যাঁ?
মাত্র তিনশো নব্বই টাকা। জি, এই যে কালার সবগুলোই আছে।
ওকে, সবগুলো কালার আছে, হ্যাঁ?
হ্যাঁ, এইটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা
হ্যাঁ, এটা আপডেট একদম।
আপডেট এগুলো, হ্যাঁ?
হুম,
আচ্ছা, কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভাইদের দেখেন মাশাআল্লাহ। ওকে, নেক্সট ভাই, ভাই মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা, চায়না ব্যাগ, হ্যাঁ ভাই?
জি, চাইনা চারশো পঞ্চাশ।
ওকে, তারপরে ওরে ভাই কোয়ালিটি দেখছেন ব্যাগের ভাই, প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি দেখেন। আচ্ছা, অরিজিনাল লেদার, হ্যাঁ?
সবগুলো অরিজিনাল লেদার। হ্যাঁ, শুধু ফিটিংটা বাংলা।
শুধু ফিটিংটা বাংলাদেশি। আচ্ছা, তারপরে এই যে দেখেন কত ভাই?
চারশো আশি, চারশো আশি।
চারশো আশি।
হ্যাঁ, সবগুলো স্যাম্পল।
এগুলো সব স্যাম্পল, প্রত্যেকটা কালার হবে কয়টা ভাই?
কালার হইব পাঁচটা থেকে ছয়টা।
পাঁচটা থেকে ছয়টা কালার হবে প্রত্যেকটা, হ্যাঁ?
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, দেখছেন কি কোয়ালিটি ব্যাগ দেখেন, পাঁচশো টাকা মাত্র, হ্যাঁ? ওকে, তারপরে ভাই আচ্ছা এই যে দেখেন ভাইদের সব আপডেট নাকি ভাই এগুলো সব এগুলো?
সবগুলো আপডেট।
হুম ও কি একটা স্মার্ট ব্যাগ দেখেন, পাঁচশো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। হুম,
ওকে নেক্সট ভাই, ভাই মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, বাম্বুতলা।
হ্যাঁ আচ্ছা বাম্বুতলা কাজ করে নাকি সামনে ভাই এগুলো ভাই?
জি, বাম্বুতলা। জি, কাজ করা, সামনে কাজ করা।
ওকে তারপরে
বেশ পরিমাণ কালেকশন আছে, সবগুলো আইটেম আমার দোকানে আনার মতন জায়গা নাই।
আরে ভাই এগুলো সব কাজ করা এগুলো। হ্যাঁ আচ্ছা
দোকান দোকানটা মানে পুরো ভরপুর হয়ে গেছে।
দোকানটা পুরোপুরি ভরপুর হয়ে গেছে বলে আপনাদের জাস্ট কয়েকটা স্যাম্পল রাখছে নাকি ভাই?
আমার জি অবশ্যই।
ওকে দর্শক দেখেন কি দেখেন একদম চায়না থেকে ফেব্রিক গুলো আনা, দেখছেন কি চমৎকার কোয়ালিটি ফুল। আচ্ছা আর এগুলো কি ভাই এগুলো ভাই?
এই যে মাত্র চারশো টাকা।
হুম মাত্র চারশো টাকা এটা। হ্যাঁ দেখছেন কি স্মার্ট ব্যাগ।
জি,
আচ্ছা ওকে তারপর নেক্সট ভাই। হুম আচ্ছা আপনার ওই পাশে এই যে দেখেন এটা ব্যাগ দেখেন, ও এটা কত ভাই?
মাত্র হয়েছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা দেখেন হুম আচ্ছা এটা কত?
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা আপনার এই পাশে এইগুলো কত করে?
একশো চল্লিশ টাকা মাত্র, একশো চল্লিশ টাকা।
একশো একশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে অনেকগুলো কাজ করা আছে।
অনেকগুলা কাজের, অনেকগুলা কাজ করা আছে।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
কত ভাই?
এখনকার জি, এখনকার কলেজের মেয়েরা ব্যবহার করে।
একশো দশ টাকা অনলি। আচ্ছা ওকে তারপরে ভাই?
এই যে অনেক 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 ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা সব স্বপ্নের রং হয় না, বিভিন্ন লেখা নাকি স্টাইল দিয়ে নাকি ভাই?
জি
ওকে এগুলো কত করে? একশো দশ টাকা।
হ্যাঁ, অনেক কিছু ফুটাই তোলা হয়েছে ব্যাগের মাধ্যমে।
আচ্ছা অনেক কিছু ফুটে তোলা হয়েছে আর কি।
জি, এগুলো হচ্ছে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
এগুলো কি ভাই এগুলো? একশো দশ টাকা। এগুলো তো মধ্যে কোয়ালিটি হবে নাকি ভাই?
জি, অনেক কোয়ালিটি আছে,
আচ্ছা ওকে এগুলো একশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আর এগুলো কি ভাই?
মাত্র একশো দশ টাকা।
এগুলো ভাই এগুলো তো আপনার পঞ্চাশ টাকার কালেকশন নাকি ভাই?
জি, এটা মাত্র পঞ্চাশ টাকার কালেকশন।
পঞ্চাশ টাকা কালেকশন। হ্যাঁ দেখি কত করে স্যাম্পল আছে ভাই।
জি, অনেকগুলো ডিজাইন আছে,
এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, সব পঞ্চাশ টাকা ভাই এগুলো সব স্যাম্পল পঞ্চাশ।
সব পঞ্চাশ টাকা, সব পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই সব পঞ্চাশ স্যাম্পল।
জি,
আচ্ছা তো
সব নতুন কালেকশন, এগুলো আমাদের নিজেদের কারখানায় তৈরি হয়, সম্পূর্ণ চায়না, সব কিছু চায়না, ভ্যাকসিন সব চায়না, মেটেরিয়াল এমনকি শিকল সব কিছু চায়না। আমরা ফিটিংটা শুধু বাংলাদেশি, হয় অবশ্যই ফিটিং বাংলাদেশি।
শুধু ফিটিংটা বাংলাদেশে। হ্যাঁ ভাই।
এগুলো আমাদের নিজেদের কারখানার লোকের নিজেদের নিখুঁতভাবে সেলাই করে এই মালগুলো বানানো হয়। সম্পূর্ণ মাল তিনশো পঞ্চাশ টাকা তিনশো ষাট টাকার ভিতরে পাইবেন মার্কেটে। আর যদি আপনি মার্কেট থেকে নেন তাহলে আপনি পাঁচশো ছয়শো সাতশো যার যেভাবে নিতে পারে আর কি। কারখানায় তৈরি হয়, সম্পূর্ণ চায়না, সব কিছু চায়না, ভ্যাকসিন সব চায়না, মেটেরিয়াল এমনকি শিকল সব কিছু চায়না। এগুলো দেখেন শিকল মাল, ছোট মাল, এগুলা আপনার মাত্র একশো টাকা, যেটা নেন একশো টাকা, যেটা।
আমাদের অ্যাড্রেসটা হয়েছে সোলাইমান টাওয়ারের বিপরীতে, বিআর প্লাজা তৃতীয় তলায়, সোয়ারিঘাট রোড।
আচ্ছা এছাড়া এখন ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে অ্যাড্রেস দেওয়া থাকবে, ঢাকা চকবাজার আসবেন, মদিনা আশি টাওয়ারে এবং বিপরীতে সোলাইমান টাওয়ারের বিপরীত গলিতে আপনারা চলে আসবেন। ঢুকলে দুটো তিনটে দোকান পরেই বিআরবি প্লাজা নাকি ভাই?
বিআর প্লাজা সি বরাবর একদম শির মুখে।
আচ্ছা বিআর প্লাজা আসে তিনতলা নাকি ভাই?
জি, তৃতীয় তলায়,
তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন Sajjad collection.
Sajjad bag collection.
Sajjad bag collection আসলে কিন্তু আপনারা এখানে কিন্তু নিজেরা প্রস্তুত করে ভাইরা কিন্তু প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপনাদের মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেওয়া হবে নাকি ভাই?
জি অবশ্যই।
ওকে ভাই আসসালামু আলাইকুম।